নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেল। আপনাদের আজকের ভিডিওতে আমি সরাসরি দেখিয়ে দেবো Pm Kisan সম্মান নিধি যোজনায় অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে সিক্সটিন্থ ইনস্টলমেন্ট বা ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। তার আগে আপনারা জানেন, একটি ভিডিওতে আমি আঠারোই ফেব্রুয়ারি আপনাদের দেখিয়েছিলাম যে Pm Kisan সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা আপনাদের ফেব্রুয়ারি মাসের শেষেই দেওয়া হবে। আপনারা আর একবার ওই ভিডিওর অংশটা শুনে নেন।
चैलेंज ऐसा ऐसा कोई स्पेशल या विशेष कोई चैलेंज तो ऐसा नहीं है। और चूंकि इसमें हमारे लगभग जो आज के समय में जो अभी हम सिक्सटीन्थ इंस्टॉलमेंट रिलीज करने वाले हैं फरवरी के अंत में, लगभग हमारे पास आज अभी करीब नौ करोड़ फार्मर्स उसमें योग्य हैं जिनको ये लगभग ये हमारा सोलहवां इंस्टॉलमेंट मिलेगा। आज के समय में जो अभी हम सिक्सटीन्थ इंस्टॉलमेंट रिलीज करने वाले हैं फरवरी के अंत में, लगभग हमारे पास आज अभी करीब नौ करोड़ फार्मर्स उसमें योग्य हैं जिनको ये लगभग ये हमारा सोलहवां इंस्टॉलमेंट मिलेगा।
তো সেদিনের ভিডিওটি যারা দেখেননি তারা আজকে নিশ্চয়ই শুনতে পেলেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ফেব্রুয়ারি মাসের শেষেই দেওয়া হবে, এই নিয়ে কৃষি দপ্তরের একজন আধিকারিক জানিয়েছিলেন। আজ কিন্তু সেই তথ্য সত্য বলে প্রমাণিত হলো, অর্থাৎ Pm Kisan সম্মান নিধি যোজনার টাকা এই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আঠাশ তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। আমি তার তথ্য প্রমাণ এই ভিডিওতে আপনাদের সরাসরি দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্রতিনিয়ত এই ধরনের সঠিক তথ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। আজকের এই ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো বিক্রম মণ্ডলবাবুকে। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা আপনি নিজে থেকেও দেখতে পারবেন, কিভাবে দেখবেন সেটাও কিন্তু আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে এসে টাইপ করবেন Pm Kisan লিখে। আপনি সার্চ বারে এসে Pm Kisan টাইপ করবেন। তো দেখুন, আমি Pm Kisan টাইপ করলাম। Pm Kisan টাইপ করার পরে আপনি যখনই সার্চ করবেন তখনই কিন্তু আপনার কাছে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন Pm Kisan Samman Nidhi P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। আপনি সরাসরি P M Kisan dot gov dot in এটাতেও ক্লিক করে দেখতে পারেন। তো দেখুন, এখান থেকে আসার ফলেই আমি কিন্তু পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে বলা হয়েছে যে মোদী সরকারের গ্যারেন্টি ছ হাজার টাকা করে বছরে আপনাদের দেওয়া হচ্ছে এবং পাঁচ বছর পূর্ণ হলো, পাঁচ বছর অতিক্রান্ত হলো, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই পপ আপ মেসেজটা এখান থেকে আপনি কেটে নেবেন। তো পপ আপ মেসেজটা এখান থেকে কেটে নেওয়ার পরে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে এলে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন এটা Pm Kisan সম্মান নিধির official website, Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmers Welfare, Government of India. আমি এত সব কেন দেখাচ্ছি, আপনাদের বিশ্বাস নাও হতে পারে, সেই কারণে সব কিছু তথ্য আপনাদের খুঁটিনাটি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাও সার্চ করে দেখবেন। তো এখানে আসার পরেই আপনি কিন্তু স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই জায়গাতে চলে আসুন। এই জায়গাতে দেখতে পাচ্ছেন Honourable Prime Minister will release the sixteenth installment. ভালোভাবে লক্ষ্য করুন, সম্মানীয় প্রধানমন্ত্রী বিতরণ করবেন ষোলোতম কিস্তি of P M Kisan scheme on twenty eight February two thousand and twenty এখানে কিন্তু কোনো রকম এডিট নেই। আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। পরবর্তীকালে যদি এখান থেকে কোনো ডেটের পরিবর্তন হয় বা কোনো কিছু পরিবর্তন হয় তখনও তার তথ্য আপনাদের আমি জানাবো। তবে আপনি আমার ভিডিওটা দেখার পরে নিজে থেকেই সার্চ করে প্রথমে চেক করবেন যে আমি ঠিক দেখালাম কি না। তো আপনাদের আরও একটু জুম করে বা বড় করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা অফিসিয়াল ওয়েবসাইটেই দেওয়া হয়ে আছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি, একটু ধৈর্য ধরে ভিডিওতে পুরো অংশটা দেখুন। তো দেখুন লেখা আছে Honourable Prime Minister will release the sixteenth installment of P M Kisan scheme on twenty eight February two thousand twenty four. অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা সম্মানীয় প্রধানমন্ত্রী আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। এবং এই জায়গাতে আপনাদের সরাসরি দেখাচ্ছি, দেখুন এটা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসও দেখতে পারেন। পিএম কিষানের টাকা যে আঠাশে ফেব্রুয়ারি দেওয়া হবে এই নিয়ে আর কোনো সন্দিহান থাকলো না। আপনাদের অনেক দিনের অপেক্ষা ছিল যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা বা ষোলোতম কিস্তির টাকা বা পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই ব্যাপারে আপনি জেনে গেলেন। তো আশা করি আপনারা উপকৃত হলেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই তথ্য পেয়ে। যদি উপকারে এসে থাকে ভিডিওটি এবং আমার দেওয়া তথ্য সঠিক হয়ে থাকে তাহলে একটি লাইক করে আমাদের অবশ্যই উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক আমাদের উৎসাহিত করে আরও ভিডিও বানানোর জন্য। সেই সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।